বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে। আর আসছি আপনাদের সবার সুপরিচিত খামারি মোহাম্মদ আজিম ভাই, খান মামা নামে পরিচিত। আর আজিম ভাইয়ের খামারে আজকে মাশাআল্লাহ ভালো ভালো কিছু কোয়ালিটির সম্পূর্ণ কবুতর আছে, সেগুলো দেখানোর চেষ্টা করব। তার আগে আমরা ভাইয়ের সাথে কথা বলবো, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম আজিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ মানিক ভাই, ভালো রাখছে আল্লাহ।
জি অনেকদিন পরে আসছি, অনেকদিন বলতে 2 সপ্তাহ গ্যাপ গেছে আমার, মাঝখানে আমিও ছিলাম না।
হ্যাঁ, 2 সপ্তাহ ছিল। জি
তো যাই হোক আলহামদুলিল্লাহ ভালোই আছেন ভাই না?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে সর্বপ্রথম ভাই ঠিকানা এবং মোবাইল নাম্বার।
জি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার ঠিকানা ঢাকা জেলা আশুলিয়া থানা জিরাবো এলাকা। মোবাইল নাম্বার 01743106506। এটা আমার ইমো, এটা আমার নগদ, এটা আমার বিকাশ, অর্থাৎ সকল যোগাযোগ আর লেনদেনের মাধ্যমে আমার একটা নাম্বারই। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখছেন, অনেকে এসে নিতে পারেন না, তাদের জন্য ডেলিভারি ব্যবস্থা আছে। আর সবচাইতে বড় কথা হলো চেষ্টা করবেন লফটে এসে নেওয়ার জন্য। আর যদি ডেলিভারি দিতে হয় ওই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাদেরকে আলোচনা সাপেক্ষে দিয়ে দিতে হবে।
আচ্ছা
সমগ্র বাংলাদেশ আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। আর কবুতর খুব সুন্দর সুন্দর কবুতর আছে আজকের ভিডিওতে দর্শক। দামটা দেওয়া থাকবে সবই একদম। তারপরে যদি কোনো কবুতরের দাম নিয়ে আপনাদের কোনো প্রবলেম থেকে থাকে অবশ্যই আমাকে ফোন দিয়ে জানাবেন, চেষ্টা করবো দিয়ে দেওয়ার জন্য। আর যেটা চাওয়া দাম আছে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক দর্শক, ফুল ভিডিও দেখতে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ছোট ফ্যামিলির সদস্য হবেন ইনশাল্লাহ। বিশেষ করে বলার কিছুই নেই, আপনারা সবসময় সুস্থ সবল কবুতর পেলে কিনবেন, 10 জোড়া না পেলে 2 জোড়া কবুতর পালেন ভালো মানের।
জি ভাই
আসসালামু আলাইকুম।
জি। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা শৌখিন দেখতেছি, এক পেয়ার বিগ সাইজের ভিতরে আছে, দেখতেই পারতেছেন হোয়াইট কালারের শৌখিন, অনেক বড় সড়ো সাইজ মাশাআল্লাহ। ভাই এটার বয়স কেমন চলতেছে?
এটা ফুল রানিং মানিক ভাই।
ফুল রানিং না?
হ্যাঁ, বাচ্চা করা, বাচ্চা সহ নিয়ে আসছিলাম, বাচ্চা ইঁদুরে খেয়ে ফেলছে আমার এখানে।
আচ্ছা আচ্ছা, দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ। এই পিছনেটা হচ্ছে নর, সামনে যেটা বিশাল সাইজের দাঁড়িয়ে আছে এটা হচ্ছে মাদিটা।
জি জি
আচ্ছা, এটা হলো মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। ছোট করে যদি দামটা বলতেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ, ডিম বাচ্চা করা মাত্র 4500 টাকা মানিক ভাই।
4500 টাকা।
জি জি
এটা কি ভাই আলোচনার সুযোগ দিবেন না একদম থাকবে ভাইজান?
যান, মাত্র 4000 টাকা একদম, 4000 টাকা।
একদম থাকবে ভাইয়া 4000 টাকা। একদম 4000 টাকা হলে আপনারা একদম বিগ সাইজের, একদম বিশাল সাইজের এই শৌখিনের পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পারতেছেন একদম সুস্থ সবল আছে, একদম সামনে চলে আসতেছে এবং কতটা অ্যাক্টিভ কবুতরগুলো দেখেন, একদম অ্যাক্টিভ একটা পেয়ার মাশাআল্লাহ। কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন বিশাল। তো মাশাআল্লাহ দর্শক দেখতে পারতেছেন খুব বিশাল সাইজের জোড়াটা। আশা করি আপনারা ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখবেন, কবুতরের দাম হয় কোয়ালিটির উপরে,
এটা আমার ছাইরা পালা বাসা, এই কারণে আমার চিনে তো, এখানে খালি চলে আসে বাইরে।
মানে আপনার কাছে চলে আসতেছে একদম, মানে খাঁচা দিয়ে বের হয়ে যাইতে চাচ্ছে
জি জি খুব সুন্দর এটা শিকারি ইয়াটা।
মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সিঙ্গেল এক পিস ড্রাগন দেখতেছি না ভাই?
জি, অরিজিনাল অ্যান্ডালুজিয়ান ড্রাগন।
অরিজিনাল অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে ড্রাগন কবুতর। আর আমি যদি একটু এর শেপটা একটু দেখানোর চেষ্টা করি, চোখটা ঠোঁটটা দেখেন মাশাআল্লাহ,
শেষ আন্দোলন মানে একবারে।
আর কালারটা তো বডির দেখতেই পারতেছেন, আবার একটা চমৎকার রেড বার আছে। ভাই এটার বয়স কেমন চলতেছে?
হ্যাঁ মানে এটা বয়স চলতেছে 10 পার কমপ্লিট হয়েছে আমার এখানেই।
10 পর কমপ্লিট হয়েছে না?
জি জি
আচ্ছা আচ্ছা, তবে এই সিঙ্গেল নর এটার, তাই না ভাই?
হ্যাঁ, সিঙ্গেল একটা নর, মাদি দিলেই জোড়া নিয়ে নিবে সাথে সাথে।
আচ্ছা আচ্ছা, এই সিঙ্গেল নরটার ভাই দামটা যদি আমার দর্শকদের বলে, একটা ইউনিক কবুতর, ইউনিক কালারের দর্শক দেখতে পারতেছেন, 5500 টাকা।
5500 টাকা মানিক ভাই। জি জি
আচ্ছা, এটা কি ভাই আলোচনার সুযোগ দিবেন ভাই?
ভাই, কোয়ালিটি দেখেন, এটা আলোচনার সুযোগের কোনো সিস্টেম নাই।
আচ্ছা, একদম থাকবে ভাই 5000 টাকা।
যান বরাবর 5000 টাকা। 5000।
একদম 5000 টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে চমৎকার সিঙ্গেল ড্রাগন হোমার নটটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভাই কি দেখাইতে আছেন ভাই?
জি ভাই, Black spangle saddle racer original.
Black spangle saddle racer.
জি,
আচ্ছা, স্যাডেল রেসার অনেক বড় সড়ো সাইজের দর্শক দেখতে পাচ্ছেন। যারা রেসার কবুতর পছন্দ করেন, ভালোবাসেন, তারা কিন্তু এই ধরনের ইউনিক রেসারগুলো সংগ্রহ করে নিতে পারেন। এগুলোর কিন্তু বর্তমানে একটা ভালো ডিমান্ড, সবাই মোটামুটি।
original black spangle, original German blood লাইনের।
আচ্ছা, এটা এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
হাতের ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
আচ্ছা, এই জোড়াটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা ফুল রানিং মানিক ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা করা না?
জি, ডিম বাচ্চা করা
আচ্ছা আচ্ছা, তো আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে যদি দামটা একটু বলতেন ভাই।
মানিক ভাই, এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে, খুব রেয়ার কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর হচ্ছে গিয়ে সবচেয়ে বড় কথা হলো এটা বর্তমানে খুব ডিমান্ডেবল মার্কেটে, বর্তমানে খুবই ডিমান্ডেবল।
আচ্ছা আচ্ছা, তো জি জি
দুইটারই চোখ শেপ একটু লাগা দিয়ে দেখে দেন, বডি একদম হোয়াইট, আর শুধু স্যাডেল হচ্ছে পাকাটাই দেখেন, দুইটাই স্যাডেল।
জি জি, দুটাই সেম।
হ্যাঁ,
জি, তো এটা আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন, পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। বর্তমান বাজার অনুযায়ী দাম থাকবে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে এক পেয়ার ফিলব্যাক কবুতর দেখতে পারতাছি। ভাই কালারটা তো খুবই সুন্দর,
অরিজিনাল আফসান গ্রিজেল, original master pair, এক ঘরের।
আফসান grizzle, একই ঘরের। সামনে যেটা দেখতেছি আমরা এটা হচ্ছে নর, ডানের বামেরটা হচ্ছে মাদি, আর ডিম বাচ্চা করা মাস্টার পেয়ারটা।
হ্যাঁ জি জি,
ছোট করে আপনি দামটা বলতেন ভাই।
অনলি একবার প্রথমবার ডিম দিছে, ডিম চাইরা দেওয়া আছে, হয়তো 3-4 দিনের মধ্যে ফুটবে, আবার ডিমের সময় হয়ে আসছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, জোড়া দাম চাচ্ছেন কত ভাই?
এটা 6500 টাকা মানিক ভাই।
বেচা বিক্রি ভাইয়া? একদম একদম থাকবে 4500 টাকা।
যান 4500 টাকা।
সাইজটা দেখেন, কালারটা দেখেন দর্শক, শাইনিংটা দেখেন কত সুন্দর, গলার শাইনিংটা একদম চিকচিক করতেছে। আশা করি আপনাদের পছন্দ হবে। আর দামটা ভাই ফিক্সড ফাইনাল বলে দিচ্ছেন নাকি ভাই?
জি জি, 4500।
একদম থাকবে কত ভাই? 4500 টাকা। কালেকশনটা দেখেন একদম ইউনিক একটা কালেকশন। কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়, কোয়ালিটিতে লক্ষ্য করবেন আপনারা, সর্বোচ্চ সাইজ, গেট আপ, কোয়ালিটি। আমি আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
জি ভাই,
মাশাআল্লাহ, কি দেখে যাচ্ছেন ভাইয়া?
ভাই খুবই আনকমন আর খুবই রেয়ার একটা কালেকশন, সারা বাংলাদেশে এক পিসই আছে আমার কাছে।
কালারটাই তো একটা ইউনিক কালার ভাই। আচ্ছা
অরিজিনাল অ্যালমন্ড মুন্ডিয়ানের একটা সিঙ্গেল মাদি, 10 পার কমপ্লিট, এখনো ব্রিডিংয়ে দেওয়া হয়নি।
আচ্ছা, চমৎকার একটা কালার, আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে। একদম ইয়াং নতুন কবুতর, নর দিলেই সাথে সাথে জোড়া নেবে।
জি
আচ্ছা, দীর্ঘদিন আল্লাহর মতো প্রোডাকশনও পাবেন আপনারা। এই সিঙ্গেল মাদিটার দাম চাচ্ছেন কত ভাই?
মানে ভাই এটা 10,500 টাকা মাত্র।
10,500 টাকা।
জি
আলোচনার সুযোগ দিবেন ভাই না দাম দর করার? একদম বললেন।
আচ্ছা জানাই, আলোচনা করে নিতে পারবে যার পছন্দ হয় ইনশাল্লাহ।
আচ্ছা, আলোচনার সুযোগ থাকবে, দাম দর করে আপনারা নিতে পারবেন। কালারটা একটু লক্ষ্য করেন আপনারা, সুস্থ সবল এবং খুবই চঞ্চল। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতাছি খুব চমৎকার এখানে আরো একটা পেয়ার। আর এটার কালারটা তো ভাই অবাক, হ্যাঁ দুইটার কালার কি মাশাআল্লাহ।
কালার আর দুইটার পায়ে ঝুপা মোজা, এটা খুবই রেয়ার একটা কালেকশন।
আর এটা কি কবুতর ভাই?
2-3 দিনের মধ্যে ডিম দেবে। এটা হচ্ছে কি Original Russian eagle, Russian eagle.
এটার নাম কি ভাই? Russian Eagle.
জি জি,
আচ্ছা, ডানে যেটা দেখতেছি এটা কি নটটা, আর বামে যেটা দেখতেছি এটা হচ্ছে মাদিটা।
ডানে নটটা বামে মাদি। জি জি, খুবই ইউনিক একটা কালেকশন, আপনারা সংরক্ষণ রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ দর্শক। আচ্ছা, এই যে দেখেন কালারটা একটু কাছ থেকে দেখাই।
মাদিটা ধরেন, নর দেখেন খাঁচা ভেঙে ফেলবে, ডাক দেখায় এমন ডাকবে, ধরে দিব।
আচ্ছা, তো ভাইজান এটার বয়স কি, রানিং কিনা?
এটা ফুল রানিং মালিক ভাই, হ্যাঁ আমার ঘরে ডিম বাচ্চা করা।
ফুল রানিং, ডিম বাচ্চা করা। আচ্ছা, ছোট করে যদি দামটা বলতেন ভাইজান।
মালিক ভাই, এটা তো দেখা যাচ্ছে না, একটু নাড়া দিয়ে একটু দেখা দেন।
জি আচ্ছা, জি অবশ্যই দেখাই দিতেছি।
পাখা হয়েছে
মাশাআল্লাহ, ডাকটা শুনলেই তো ভাই ভালো লাগে। হ্যাঁ, এত সুন্দর ডাক, ডাকটা দেখেন চমৎকার ডাকাটাই মাশাআল্লাহ।
কঠিন ডাকায় ভাই।
ভাই তাহলে জোড়াটা দামটা একটু বলেন তো ভাই আবার।
জি, এটা 4500 টাকা মানিক ভাই।
4500 টাকা।
খুবই রেয়ার আর খুবই এক্সপেন্সিভ একটা কালেকশন। আপনার চোখ দুটো দেখা দিন আর মাথাটা দেখা দিন, একদম অরিজিনাল ইগলের মতো দেখার মতো।
জি আচ্ছা, তো ভাই এটা হচ্ছে নটটার শেপ দেখতেছেন, চোখ দেখতেছেন দর্শক।
জি,
আর এই যে পাশে হচ্ছে মাদি, মাশাআল্লাহ নরমাদি দুইটারই একসাথে দেখাই।
খুব সুন্দর ডিম বাচ্চা করে আর উড়ার জন্য বেস্ট কবুতর।
একদম কত থাকবো ভাই?
4500 টাকা তো মালিক ভাই, জান আজকের জন্য মাত্র 4000 টাকা।
জি 4000 টাকা ফাইনাল, একদম 3500 টাকা, একদম থাকবে 3500 টাকা।
জান আরো 500 কম, 3500 টাকা।
মাশাআল্লাহ দর্শক, নরের ডাক দেখেন কতটা অ্যাক্টিভ একটা পেয়ার, আর সাইজ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, এত ডাক থামাথামি নাই মাশাআল্লাহ। এই যে কবুতর আর পায়রার যে ডাক, এই ডাকেই হলো মানে মনটা।
হ্যাঁ, এটা মামা খুবই খুবই রেয়ার একটা কালেকশন। আর পুরো বডিটা হচ্ছে কি আপনার অ্যালমন্ড, আর পাখাটা হচ্ছে গিয়ে পুরোটাই হচ্ছে কি আপনার ধূসর।
দুশো স্যাডেল রেসার।
হ্যাঁ, শ্যাডেল রেসার। জি জি,
আচ্ছা, নর তো ডাক দেখলাম, মাদি আছে হাতের বামে। বয়স চলতেছে কেমন ভাই?
এটা ডিম দুইটাই কমপ্লিট করছে, ডিম সহই নিয়ে আসছি, ডিম চাইলা দেওয়া আছে।
দুইটা কমপ্লিট করছে না? আচ্ছা আচ্ছা, তো দর্শক কি চাইলে কি ডিম নিতে পারবো ভাই?
ডিম মানে এটা চাইলা দিছি, এটা ডিমটা হ্যাঁ যদি আইসা নেয় তাহলে দিয়ে দিব।
চাইলে দিচ্ছেন না? আচ্ছা আচ্ছা, দামটা বলেন তো ভাই।
মানে এটার দাম থাকবে মাত্র 5500 টাকা।
বেচা বিক্রি ভাইয়া?
অরিজিনাল পাকিস্তানি ব্লাড লাইনের শ্যাডেল রেসার।
জি জি জি,
বুকটা দেখেন পুরোটাই অ্যালমন্ড, ঘাটটাও অ্যালমন্ড, পাখা গেলে হচ্ছে একদম উপরেরটা পুরোটাই হচ্ছে কি আপনার শ্যাডেল 200।
আচ্ছা, একদম থাকবে 4500 টাকা।
যান আজকে মাত্র 4500 টাকা। জি,
ভালো লাগলে দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
অন্য কোথাও থেকে নিতে হলে 10,000 টাকা নিচে নিতে পারবো না কেউ,
আচ্ছা, মানে এই ধরনের রেসার আমি অবশ্য আপনার করলাম, এটা দেখি নাই আগে পরে।
না কারো কাছেই নেই।
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতাছি চমৎকার একদম কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া রেড কালারের লাহোরি। বুকের নিচটা দেখতে পারতেছেন দুইটা কবুতর একদম সুপার ফ্রেশ। আর সাইজের দিক দিয়ে দেখেন কোনটা নর কোনটা মাদি, না ভাই না বললে কিন্তু বুঝতে পারুম না ভাই কোনটা নর কোনটা মাদি।
জি, হাতের বামেরটা মাদি, ডানেরটা নর।
ডানেরটা নর বামেরটা মাদি।
জি জি,
মাশাআল্লাহ, আমি এটি প্রথম নর ভাবছিলাম যে এত বড় সাইজ, দেখেন কত বড় সাইজ। আর মার্কিংগুলো মাশাআল্লাহ চমৎকার মার্কিং এর ভিতরে আছে। বয়স কেমন চলতেছে ভাই?
একদম ফুল রানিং অরিজিনাল টয়লা হরি।
আচ্ছা, ছোট করে যদি দামটা বলেন ভাই।
দামাদামি কোনো অপশন নাই, মাত্র মানিক ভাই এটা থাকবে 5500 টাকা।
5500 টাকা।
জি,
এটা কি ভাই আলোচনার সুযোগ দিবেন কিছুটা?
এটা আলোচনার কোনো স্কোপ নাই, কারণ হচ্ছে কি আপনার কোয়ালিটি অনুযায়ী মানিক ভাই দাম তো বোঝেনি, যেটা আলোচনা দেওয়ার ওটা এমনিতে দিই।
জি জি,
দেখেন বুকটা দেখা দেন, বডিটা দেখেন কত বড় সাইজের, পায়ের ফেদার দেখেন।
সাইজ গেটআপ মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, বিগ সাইজের ভিতরে আছে। তো ভালো লাগলো অবশ্যই দর্শক যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে।
এটা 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 যে কোনো খাবারের কাছ থেকে বা খামার থেকে আনতে গেলে মামা মানিক ভাই 8000 টাকার মতো লাগবে,
কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়, সবসময় যেটা বলি কোয়ালিটিটা লক্ষ্য করবেন আপনারা। সর্বোচ্চ সাইজ গেট আপ কোয়ালিটির উপরেই কবুতরের দাম হয়। আলোচনার সুযোগ নাই, এটাই ফাইনাল নাকি ভাই?
মাত্র 5500 টাকা।
5500 টাকা। চলো দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি আরও এক পেয়ার লাহোরি, একদম জেড ব্ল্যাক, ব্ল্যাক কালারের ভিতরে দেখতে পারতেছেন। এই যে হাড়ির উপরে নট ডাকতেছে, তাই না ভাই?
হ্যাঁ, এটা আছে নর, নিচেটা আছে মাদি।
আর এই যে নিচেরটা হচ্ছে মাদি, সাইজ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। আর কালারটা দেখেন,
জি,
দেখেন কতটা অ্যাক্টিভ একটা পেয়ার আর কালারফুল মাশাআল্লাহ। আর এটা কিন্তু অলরেডি আবার ডিম দিয়ে লেছে নাকি ভাই?
ব্ল্যাক টয় লাহোরি। হ্যাঁ, দুই ডিম কমপ্লিট হয়েছিল আজকেই।
দুই ডিম কমপ্লিট করে দিয়েছে। চাইলে আপনারা কিন্তু ডিম সহ এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন বাইরের কাছ থেকে।
পায়ের ফেদার কিন্তু অনেক বড় মানিক ভাই, কাটা আছে।
পায়ের ফেদার কাটা আছে, যে বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে পায়ের ফেদার কাটা আছে। ভাইজান দামটা একটু বলতেন যদি ভাই।
জি, অরিজিনাল টয় লাহোরি মানিক ভাই, ডিম বাচ্চা, ডিম সহ অনেক আর ছাড় অনেক।
জি জি জি, 100 100 মার্কিং।
মার্কিংগুলো দেখা দেন আর সাইজ দেখা দেন, বডিটা একটু দেখা দিন ঘুরে পরবর্তীতে।
জি, অনেক অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ মাশাআল্লাহ ভাই।
জি, দেখেন বডি দুইটারই সেম, 4500 টাকা মানিক ভাই টয় লাহোরি।
জি, 4500 টাকা।
জি জি
একদম কত থাকবো ভাই?
ভাই, একদমই বলছি যান 4000 টাকা বরাবর করে দিলাম।
একদম থাকবো 4000 টাকা ফাইনাল।
জি ফাইনাল। দেখেন কোয়ালিটি,
একদম 4000 টাকা হলে নিতে পারেন। চোখের এই যে একটা মার্কিং আছে, সেই মার্কিংটা দেখেন, দোনো সাইড দিয়ে কিন্তু সে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছে।
বিশাল বড় সাইজ
নর্মাদি দুইটাই আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন।
ভাই, পাকিস্তানি চকো গ্রিজেল।
কি দায়িত্বে আছেন ভাই? পাকিস্তানি চকো গ্রিজেল।
জি জি,
আচ্ছা, এই যে সামনে চলে আসছে, এটা কি ভাই?
এটা হচ্ছে মানিক ভাই মাত্র 6-7 পরের।
6-7 ফেদার বয়স।
জি, হাতের বামেরটা মাদি, ডানাটা নর, একটু না দিয়ে দেখা দেন।
আচ্ছা আচ্ছা, 6-7 ফেদার মানে একদম ইয়াং কবুতর।
জি জি, শেপগুলো একটু দেখা দেন।
তো দর্শক অবশ্যই আল্লাহর রহমতে দীর্ঘদিন পাবেন আপনারা ডিম বাচ্চা সহ।
শেপ দেখছেন, ঠোঁট দেখেন, চোখ দেখেন, আর দুইটা মার্কিং দেখেন সেম,
জি, এই যে দেখেন চোখগুলা দেখাই দিই।
একদম আগুন চোখ।
ভাই কত চাচ্ছেন দাম?
জি মানিক ভাইটার দাম থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
জি একদম ফাইনাল, মাত্র যান আরো 200 টাকা সম্মান, 1800।
এটা কি ফাইনাল ভাই? একদম 1800 টাকা।
জি
তো একদম থাকবে 1800 টাকা, একদম ইয়াং কবুতর, 6-7 ফেদার বয়স।
জি জি,
আচ্ছা,
চকো গ্রিজেল রেসার।
চকো গ্রিজেল না, রেসার কবুতর।
হ্যাঁ
তো ভালো লাগলো অবশ্যই দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে চমৎকার এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরো এক জোড়া চমৎকার কবুতর দেখতে পারতাছি। ভাই এটা কি দেখাইতেছেন ভাইয়া?
মানে এটা থেকে অরিজিনাল আপনার ইয়া রেড গররা, আপনার মার্কা চোখের নাইরা গলা, নাইরা মাথা।
নাইরা মাথা।
জি
আচ্ছা, আর কালারটা তো দর্শক দেখতেই পারতাছেন, মোটামুটি আমাদের যেটা দেশি গোল্লা বলে আর কি, ওইটা মানে দেশি গররা, সরি দেশি।
গোল্লা, হ্যাঁ ওইটা না, দেশি গররা, অরিজিনাল দেশি গররা। এটা হচ্ছে কি আপনার ইয়া নাইরা মাথার মার্কা চোখের।
আচ্ছা আচ্ছা, তো এইটা বয়স কেমন চলতেছে ভাই?
এটা বয়স হচ্ছে ফুল রানিং মানিক ভাই, মাদি ডিমে আছে।
Full running.
হ্যাঁ মানে ওটার দাম থাকে মাত্র 3500 টাকা।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই? 3500 টাকা।
জি একদম 3000।
বেচা বিক্রি একদম ভাইয়া? একদম থাকবে 3000 টাকা ফাইনাল।
জি জি একদম দেশি গোল্লা দামে দিয়ে দিলাম।
জি, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, কালারটা তো দেখতেই পারতেছেন, খুব চমৎকার একটা কালার।
লেজ পাখা একদম ফ্রেশ, শুধু নটটার মাথায় আর চোখে একটু দুইটা পশম আছে কালো।
জি আচ্ছা, এই ডানেরটা হচ্ছে নর, তাই না ভাই?
জি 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 ডাক দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
এটা হচ্ছে নরটা, এই হচ্ছে মাদিটা। তো আমি দর্শকদের অনুরোধ করবো, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, ফোন দেবেন ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বারে।
পুরা বুক সাদা, হাত দিয়ে ধরে দেখাই দিব।
জি না, দেখা লাগবে না, দেখাই যাচ্ছে ভাই।
জি
তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন ডাকাডাকিতে ব্যস্ত। হ্যাঁ, বিশাল সাইজের একটা হলো নট ডাকতেছে, আর ডানে হচ্ছে, এখন ডানে চলে আসছে, এটা হচ্ছে মাদিটা, একদম পুতুলের মতো সুন্দর দেখতে, আর মার্কিং তো দেখতে পারতেছে।
জি লাল ঘিয়ারের, একদম দুইটাই লাল ঘিয়ার।
হ্যাঁ, আর মার্কিং কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর ভাই, আপনার পাখি খুব সুন্দর ডাকতেছে।
দেখা দেন জুম করে দুইটা ঘিয়ার। হ্যাঁ পাখি আছে সামনে দেখেন, একদম লাল ঘিয়ারে দুইটাই।
জি, এই যে দেখেন এটার গিয়ার দেখেন চমৎকার।
ওই দেখেন
আর এটার বয়স কেমন চলতেছে ভাই?
একদম ফুল রানিং, ডিমে আছে, সর্বোচ্চ 3 দিনে ডিম দিবে।
ফুল রানিং। আচ্ছা, ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
3 দিন লাগবে না জানি, তারপরও 3 দিন বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, 3 দিন বলে দিছে ভাই ডিম।
জি
আচ্ছা, একটু নাড়াচাড়া দেখাই দিই, দোনোটা সাইড ঘুরে ঘুরে দেখাই।
একদম অরিজিনাল টয়লা হরি ইউ শেপের।
সাইজটা তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন ভাইজান।
জি মানে ভাই 3500 টাকা একদম।
জোড়ার দামটা বলবেন ভাই? 3500 টাকা।
জি 3500 টাকা, কোয়ালিটি তো দাম একদমই বলে দিয়েছি।
একদমই বলে দিলেন ভাই, না একটু সুযোগ রাখবেন ভাই?
জান আপনার সম্মানিত আপনার চ্যানেল উপলক্ষে আরো 300 টাকা ডিসকাউন্ট, মাত্র 3200 টাকা।
মাত্র 3200 টাকা।
3200 টাকা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মাত্র 3200 টাকা হলে আপনারা নিতে পারবেন। আমি আর একটু নাড়ায় চাড়ায় দেখাই। এই যে মাদিটা আমি একটু ধরে ছাড়লাম, মার্কিংটা দেখেন, এই হচ্ছে মাদি। আর এই যে নর আবার ঘুরে ঘুরে ডাকতেছে। সাইজ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন।
সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ,
তো ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন। একদম থাকবে ভাইয়া, একদম কত বলছিলেন ভাইয়া?
দেখেন কোয়ালিটি, 3200 মাত্র।
3200 টাকা ফাইনাল।
জি
দর্শক আমরা রেড কালারের আরও একটা পেয়ার দেখতেছি, রেড কালারের লাহোরের।
জি
আর ডানে যেটা দেখতেছি আমরা, এটা কি নটটা?
দানবীয় নর
জি, আর বামে যেটা দেখতেছি এটা হচ্ছে মাদি। বুকের নিচটা তো দেখতেই পাচ্ছেন শুরু থেকেই একদম ফ্রেশ।
মাদি, হ্যাঁ
আমি ডানে বামে একটু ঘুরায় দেখাবো ইনশাল্লাহ আপনাদের।
পায়ের ফেদার।
এই যে দেখতেছেন এখন ডানে চলে আসছে, এটা হচ্ছে মাদিটা।
জি জি
আর পিছনে যেটা আছে এটা হচ্ছে নটটা। পিছনে নটটা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন নরের বুকের নিচটা ও নিজেই কাছে আসে আপনাদেরকে দেখাচ্ছে, ডিমে চলে আসছে না?
মাদি, মাদি অলরেডি ডিমে চলে আসছে, ডিমের কাছাকাছি পাছা নামাই দিছে। যারা দেখলে কবুতর পরে তারা চিনবেন ইনশাল্লাহ দেখলে।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়া ভাই দাম চাচ্ছেন কত ভাই ফাইনাল ভাই?
এটা মানিক ভাই একদম 3500 টাকা, মাত্র 3500 টাকা মানিক ভাই। এটা 4000 টাকা সেল করা যায়, কত বড় সাইজে দেখেন।
আচ্ছা আচ্ছা, জি, সাইজ তো মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে, আর কালার দুইটার একুরেট কালার।
জি জি
তাহলে ফাইনাল একদম ভাইয়া থাকবো 3200 টাকা।
যান 3200 টাকা দিলাম ইনশাল্লাহ। জি
এটাও 3200 টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই জোড়াটাও সংগ্রহ করে নিতে পারেন।
জি
আর পায়ের ফেদারগুলো কিন্তু অলরেডি কাটা আছে, দেখতে পারতেছেন।
জি
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আবারও লাহোরি দেখতে পারতাছি, তবে একটা একদম ইউনিক কালার দেখতে পারতাছি, সিল্কি। দেখেন সিল্কি লাহোরি সিঙ্গেল একটা নর, আর এটা আপাতত রেড কালারের একটা সিঙ্গেল মাদির সাথে জোড়া দেওয়া আছে।
সিল্কি লাহোরি সারা বাংলাদেশ কারো কাছে নাই, এক পিস লাহোরির নর আছে আমার কাছে। জি, মাদির সাথে জোড়া দেওয়া আছে। জি
নর মাদি দুইটা একটু দেখে আপনাদের, দেখেন কালারটা দেখেন অসাধারণ সুন্দর। কারো সিঙ্গেল নর লাগলে নর, মাদি লাগলে মাদি নিতে পারবো নাকি ভাই?
হ্যাঁ, নরটা নিলে আপনারা খুব ইউনিক একটা কালেকশন, জুম করে সিল্কটা একটু দেখায় দেন দুইটারই। ওই দেখেন সারা শরীর সিল্ক, একদম পায়ের ফেদারগুলো সিল্ক, পায়ের ফেদার কাটা আছে, এটার সাথে আমি জোড়া দিছি।
জি জি
খুব সুন্দর ডাক আছে, ব্রিডিং আছে খুব সুন্দর। দেখেন অরিজিনাল সিল্ক লাহোরি।
ভাইজান, জোড়াটা দামটা বলেন ভাই।
জি, জোড়ার দাম থাকবে একদম 6000 টাকা।
6000 টাকা।
জি
আচ্ছা, যদি কারো সিঙ্গেল নর মাদি লাগে সেক্ষেত্রে ফোন দিব নাকি?
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল, হ্যাঁ দামটা ওইভাবে সিঙ্গেল সিঙ্গেল বলে দিই।
দামটা বলে দিবেন।
মাদিরার দাম থাকবে 2000 টাকা একদম, আর নট যেটা, এটার দাম থাকবে 4000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নর থাকবো 4000 টাকা, মাদি থাকবো 2000 টাকা।
জি 2000 টাকা। একটু টান দিয়ে ছেড়ে দেন, দেখেন কিভাবে ডাকে।
আচ্ছা আচ্ছা,
মাদির একটু ধরেন,
মাশাআল্লাহ, ডাক দেখতে পারলেন। আসলে কবুতরগুলো লাইট রাত্রে আমরা লাইট ক্যামেরার কারণে একটু ভয় পাইতেছে, প্রচন্ড ডাকাডাকি করে, দেখতে পারতেছেন। তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
একদম ইউনিক কালেকশন মানিক ভাই।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল সিঙ্গেল মোট 4 পিস কবুতর আছে 4 জাতের ভিতরে। আমরা শুরুতেই দেখতেছি একটা আছে গলা কষতেছে ব্ল্যাকের ভিতরে, শেখর কবুতর, সিঙ্গেল সিঙ্গেল একটা ফিমেল।
শেকর সিঙ্গেল একটা ফিমেল,
বয়স কেমন চলতেছে ভাই?
এটা রানিং হয়েছে এক একাই।
রানিং না?
হ্যাঁ,
আচ্ছা, এই সিঙ্গেলটার দাম থাকবো কত ভাই? শেখর
সিঙ্গেলটা মাদিটার দাম থাকবে মাত্র 1200 টাকা মানিক ভাই।
1200 টাকা।
জি,
আচ্ছা, এই যে হাতের ডানে আছে ভাই রেড কালারের, জি এটা নর না?
এই নরটা, এটা নর, হ্যাঁ এটার দাম থাকবে 1500 টাকা।
আচ্ছা, এটা হলো কি গোল্লা নাকি ভাই?
দেশি গোল্লা, অরিজিনাল আমাদের দেশি রাসগোল্লা।
আচ্ছা আচ্ছা, তো এটা হলো একটা সিঙ্গেল নর, কালারটা কিন্তু খুব সুন্দর, দেশি গোল্লা হলো 1500 টাকা না ভাই?
জি জি জি, একদম 100% মার্কিং। জি, স্টেক টামলার এটা।
আচ্ছা, এই যে ভাই নাস্তা আছে স্টিক টামলার, এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
হ্যাঁ, এটা সিঙ্গেল একটা মাদি মানিক ভাই, খুব হাই ফ্লাই একটা কবুতর।
আচ্ছা, এই আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই আচ্ছা এটা সিঙ্গেলটা মাদি, দাম চাচ্ছেন কত ভাই?
দেখেন উঁচু যায়, উপর দিকে মাথা দেখে ওই দেখেন খালি জাম্প করবে। হ্যাঁ সিঙ্গেল মাদি, এটা গ্রিজেল কালার, এটা দাম থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা। ডানে একদম ভাই যে ব্ল্যাক কালার জুটিয়ালা একটা আছে,
ব্ল্যাক কালারের জুটি যেটা আছে ওইটা হচ্ছে মানিক ভাই অরিজিনাল বাসিরাজের কোকার একটা নর, ব্ল্যাক।
বাসিরাজ ককার একটা সিঙ্গেল নর।
জি জি, বাসিরাজ কোকার নরটা থাকবে 2000।
আচ্ছা, ওই সিঙ্গেল নরটা কত থাকবো ভাই? 2000 টাকা।
জি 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 জি, এটা একদম একদম দেওয়া মানিক ভাই।
আচ্ছা, এগুলো যেগুলো রেট বলছেন এগুলো থেকে আলোচনার সুযোগ থাকবে ভাই?
আর যদি প্যাকেজ হিসাবে সব নেয়, দুইটা মাদি দুইটা নর, কোকারটা হচ্ছে গিয়ে নর, শেকরটা মাদি, স্টেক টামলাটা মাদি, আর এই যে রেডটা হচ্ছে নর।
আচ্ছা, একদম দেওয়া। জি জি, আচ্ছা আচ্ছা, একসাথে নিলে একটা প্যাকেজে কম থাকবে এই তো?
জি, 2000, 1500, 3500, 3500 আর হচ্ছে গিয়া আপনার 1500, তাহলে কত হয়?
আচ্ছা,
3500, 1500, 5000, আর হচ্ছে গিয়া 1200, 6200। একসাথে নিলে মাত্র আপনার 4000 টাকা।
4000 টাকা। সেক্ষেত্রে 1000 টাকা পার পিস পড়তেছে, 1000 টাকা পার পিস।
জি, একবারে 4000 টাকা। জি
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
জি, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান গোল্লা সুইটার,
কি দায়িত্ব আছেন ভাই? ইন্ডিয়ান গোল্লা সিঙ্গেল, সিঙ্গেল একটা কি নর না মাদি ভাই?
একদম সিঙ্গেল একটা নর। এটা হচ্ছে আপনার অরিজিনাল পাখা, লাল, একদম শ্যাডেল পুরা, অর্থাৎ বডি, লেজ, পাখা, মাথা ফুল, হ্যাঁ ফুল ফ্রেশ সুইটাল, চোখের গিয়ার লাল।
মানে শ্যাডেল রেসারের মতন আর কি। হ্যাঁ, শ্যাডেল রেসারের মতন। এটা একটা রানিং নর। দাম চাচ্ছেন কত? দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম থাকবে মানে একদম 2500 টাকা, 2500 টাকা।
একদম থাকবে 2500 টাকা।
হ্যাঁ এটাই ফাইনাল
এটা কি ফাইনাল থাকবো ভাই? আচ্ছা, একদম 2500 টাকা হলে আপনারা এই সিঙ্গেল নটটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। দুটোটা সাইড ঘুরে ঘুরে কিন্তু ওই দেখাইতেছে আমাদের, অসাধারণ সুন্দর। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভাই দুইটাই নর না?
ভাই। দুইটাই নর, একদম রানিং নর।
আচ্ছা, খুব সুন্দর কালার দেখতে পারতেছেন।
হাতের বামেরটা 10 পর কমপ্লিট, ডানেরটা ইয়া দেশি গোল্লা অরিজিনাল,
আচ্ছা, হ্যাঁ, দেশি গোল্লা কিন্তু কালার খুব সুন্দর মাশাআল্লাহ।
খুবই সুন্দর, চোখে গিয়া লাল।
আচ্ছা, সিঙ্গেল দুইটা নর আছে এখানে, যদি কারোর লাগে নরগুলা নিতে পারবেন বাইরের কাছ থেকে। ভাই দামটা বলেন তো ভাই দুইটা নরের।
1500, 1500, 3000, একসাথে নিলে মাত্র 2000।
আচ্ছা, একদম থাকবে 2000 টাকা দুই নর।
জি জি
কালার দেখেন, সাইজ দেখেন, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। রানিং দুইটা নর অসাধারণ সুন্দর, একদম থাকবে 2000 টাকা।
ভাই।
কি তাই দিচ্ছেন ভাই?
<laughs> মানিক ভাই, একটা হচ্ছে ব্লু মারিতে হচ্ছে ব্লু বার শ্যাডেল রেসার, আর নট হচ্ছে অ্যান্ডালুসিয়ান জার্মান ব্লাড লাইনের রেসার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেসার।
জি
আচ্ছা, তো এখানে কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেল নিতে পারবো।
জি, এখন জোড়া হিসাবে আছে, জোড়া বিষয় হিসাবে আছে, জোড়া বিষয় তো সিঙ্গেল হিসাবে পারবে।
আচ্ছা, এখন জোড়া হিসাবে আছে। আচ্ছা, মাদিরার দাম চাচ্ছেন কত, নরের দাম চাচ্ছেন কত, আর জোড়ার দাম চাচ্ছেন কত?
মাদিরার দাম থাকবে একদম, মাদিরার দাম থাকবে একবারে 4500।
আচ্ছা,
আর নটটা অ্যান্ডালুসিয়ান অরিজিনাল, এটা হচ্ছে কি আপনার জার্মান ব্লাড লাইন, এটা থাকবে একদম 5500 টাকা।
জি জি, 5500 টাকা।
জি, তাহলে আস্তে আস্তে আপনার
আচ্ছা, 9500।
5000, 4000, 9000, 10,000 টাকা।
আচ্ছা,
একসাথে দিলে দাম থাকবে মাত্র 8000 টাকা।
8000 টাকা একসাথে নিলে।
জি জি,
কালার দেখতে পারতেছেন দর্শক, অ্যান্ডালুজিয়ান একটা আর হলো শ্যাডেল একটা দেখতে পারতেছেন ব্লুর ভিতরে।
অ্যান্ডালুজিয়ান রেসাটা আর শ্যাডেল রেসাটা বর্তমানে এগুলো হচ্ছে গিয়া খুব ভালো মানের, ভালো ব্লাড লাইনে, যারা ভালো ব্লাড লাইন চিনেন বা জানেন তারা নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে ফাইনাল ভাই একদম থাকবে 8000 টাকা জোড়া।
জি
ভাই আর একটু কমায় টমায় দিলে ভালো হইতো ভাই।
ভাই, কমাই দিলে তো ভাই মানিক ভাই সবই দেওয়া যায়।
আচ্ছা
যান, আপনি যেহেতু বলছেন আসলে একটা মাদির দাম, নরের দামই আর মাদির দাম এরকম আছে 15-16 হাজার টাকা জোড়া হয়, কারণ নটটা আর মাদিটা দুইটাই, নটটা অনেক ভালো ব্লাড লাইনের, বুঝতে পারছেন? আর মাদিটা তো মোটামুটি সবাই চিনে, নটটা কিন্তু খুবই রেয়ার, মাদিটা কিন্তু মাদিটা কম বেশি পাওয়া যায়।
আচ্ছা, তা তো একটু কমায় টমায় বলে দেন ভাই, দেন 7000 টাকা জোড়া ধরে নিলে।
যান আরও 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 7000। জি জি জি,
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি খুব চমৎকার এক জোড়া ব্লু বার রেসার বা সবজি রেসার যেটা বলে, দোবাজের ভিতরে, তাই না ভাই?
দোবাজ অরিজিনাল। আর এই কবুতরটা খুবই রেয়ার কালেকশন, এখন আমাদের দেশে এই কবুতরগুলো খুবই রেয়ার, খুবই।
আচ্ছা, ডানে যেটা দেখতেছি দাঁড়ায় আছে ভাই, বামেরটা নর।
ডানাটা মাদি, বামেরটা নর, একটু নাড়া দিয়ে দেখা দেন মানিক ভাই, দুইটার কালার দেখা দেন, দুইটার বার, দুইটার গলা, চোখ।
জি, শেপটা একটু দেখাই, চোখ দেখাই দর্শক, দেখতে পারতেছেন অসাধারণ লাল টকটকা গিয়ারের চোখগুলা, ঠোঁটগুলা তো দেখলেনই, বডিটা দেখেন ভাই, রানিং পেয়ার না?
জি একদম ফুল রানিং পেয়ার। এটা হচ্ছে অরিজিনাল পাইথন ব্লাড লাইনের। যারা পাইথন ব্লাড লাইনের দুবাজ রেসার খুঁজেন, দেখেন কবুতর কিন্তু অনেক ছোট, কবুতর দেখতে অনেক কিছু ছোট, আর ফ্লাইয়ের জন্য বেস্ট।
জি,
শয়ে শয়ে কিলো ওরা ফ্লাই করবে।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান জোড়াটা?
এটা দাম থাকবে মানিক ভাই, দামটা বলতে চাচ্ছিলাম না, তাও অনেকে অনেক মন্তব্য করতে পারে, কারণ যারা না জানে দেখা যায় 2500 2000 টাকায় তারা রেসার কিনে থাকে, কিন্তু এটা ওই মাপের রেসার না, এটা খুব ভালো ব্লাড লাইনের, অরিজিনাল পাইথন ব্লাড লাইনের।
আচ্ছা আচ্ছা,
এই রেসারটা যদি কেউ আমার কাছে নেয় মাত্র 5500 টাকা পড়বে।
5500 টাকা।
10 থেকে 15,000 টাকা সেল হচ্ছে অ্যাভেলেবেল ভিডিওতে।
আচ্ছা, এটা কি ভাই ফাইনাল থাকবে না একটু কমে টমে রাখবেন ভাই?
এটা ফাইনাল থাকবে মানিক ভাই মাত্র 5500 টাকা। বাচ্চাও একজোড়া, বাচ্চার দামও না, যান আপনার চ্যানেল উপলক্ষে মাত্র 5000 টাকা থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা, একদম থাকবে 5000 টাকা।
জি,
আসলে দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও এক জোড়া রেসার দেখতে পারতেছি। আর এটা কিন্তু দেখেন চুইটাল দুইটাই, দুইটাই চুইটাল এবং দুইটার পায়ে কিন্তু খামারি রিং ট্যাগ পরানো আছে নর্মালি দুইটার পাই।
দুইটাই চুইটাল মাস্টার পেয়ার। জি হ্যাঁ হ্যাঁ
আর কালারও দেখেন ভাই, এটার বয়সটা রানিং চলতেছে।
মানিক ভাই ফুল রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা, ছোটো করে দামটা বলবেন ভাই।
আর এটা হচ্ছে অরিজিনাল আপনার বেলজিয়াম ব্লাড লাইনের।
বেলজিয়াম ব্লাড লাইনের।
হ্যাঁ, চুইঠাল রেড চেকার রেসার, চুইঠাল কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না, যারা নিতে চান শখ করে বাচ্চাকে চুরাবেন বা সৌন্দর্যের জন্য যাই বলেন নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা,
এটার দাম থাকবে মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
জি,
আলোচনার সুযোগ থাকবো ভাই?
যান আলোচনার কোনো প্রয়োজন নাই, মাত্র 3000 টাকা আজকের জন্য।
আচ্ছা, 3000 টাকা।
জি,
আচ্ছা, এখানে ভাই এটা কি লাস্ট ফাইনাল থাকবে? একদম 3000 টাকা,
এটাই ফাইনাল। যান আপনার চ্যানেল উপলক্ষে আরো 200 টাকা সম্মান, মাত্র 2800 টাকা।
2800 টাকা একদম থাকবে।
জি, চুইঠাল চুইঠাল রেসার। জি
জি মাশাআল্লাহ। আজিম ভাই কি দায়িত্বে আছেন ভাই?
ভাই, ভাই খুব শৌখিন একজোড়া পাখি নিয়ে আসছিলাম, একদম দেখার মতো, original red offline, red offline, হ্যাঁ অরিজিনাল ব্লাড লাইনের।
ভাই আচ্ছা আচ্ছা, জি জি মাশাআল্লাহ, খুব red red off line. আচ্ছা আচ্ছা, তো বয়স কেমন চলতেছে ভাই এগুলার বর্তমানে?
এটা একদম নিউ অ্যাডাল্ট পাখি, অর্থাৎ আপনার এই দেখা যায় 2-2.5 মাসের মধ্যে ডিম বাচ্চা করবে, ব্রিডিং করতেছে অলরেডি।
আচ্ছা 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 আচ্ছা, তো একটু কাছ থেকে দেখাই দর্শক, দেখেন ওই যে বক্সে চলে গেছে, হ্যাঁ হারিয়ে চলে গেছে, আবার বের হয়ে যাচ্ছে, এই যে আবার বের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওর হাইরে চলে গেল। হ্যাঁ বের করতেছে, দাঁড়ান। তো পাখি দুইটা খুবই অনেক বড় সড় সাইজের, আর কালার হচ্ছে অরিজিনাল।
জি, চমৎকার কালার। আচ্ছা, এই দাম চাচ্ছেন কত ভাই এই পাখিগুলা?
জি মানিক ভাই, এটা আসলে দাম বর্তমান মার্কেটে এটা 10,000-এর উপর আছে, কারণ লোকাল লাভবার্ড না।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখতে পাচ্ছেন মার্কিংটা, যারা চিনেন তারাই নেবেন। মাত্র 7500 টাকা থাকবে আজকের জন্য, 7500।
একদম থাকবে ভাইয়া 7500 টাকা।
জি
চমৎকার এক জোড়া পাখি, পুতুলের মতো সুন্দর দেখতে, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
কালার কি ভাই, মুখের কালার কি?
পুতুল পুতুল ভাই,
হ্যাঁ, ওই কি আর জানি একটা কথা শুনছিলাম, আর্মি কালারের। হ্যাঁ, আর্মির
আর্মি না, এটা অরিজিনাল হচ্ছে কি আপনার কি কয় বিএসএফ কালার,
বিএসএফ কালার। হ্যাঁ, আচ্ছা, তো আচ্ছা, তো দর্শক দেখতেই পারতেছেন খুব চমৎকার স্প্রিং করতেছে।
ইন্ডিয়ান মুখী। জি হ্যাঁ, ফুল রানিং, ডিমে আছে মাঝে অলরেডি।
আর এটা কি বয়স তো রানিং না ভাই? আচ্ছা, কত চাচ্ছেন দাম ভাই?
ভাই 2000 টাকা মানিক ভাই, একদম 1800 টাকা।
বেচা বিক্রি ভাই একদম একদম থাকবে 1800 টাকা।
জি জি।
তো দর্শক রানিং একটা পেয়ার, চমৎকার ইউনিক কালার দেখতেই পারতেছেন, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ডান কালারের ভিতরে একটা স্পেঞ্জেল ভাব আছে, একদম থাকবে 1800 টাকা।